ফুল ফুটে শালা আমার বিয়ের ফুল জে কোন গাছে ধরবো ধরছিল কাইবান সরি নিয়ে গেছে। আর না হইলে सगलो খাইবের পায় আয় মন কয় খালি কি ওর আমার গুলো খাইছে রে মটটা মনে হয় ধরার আগতে গাছ মরি গেছে মটটা মনে হয় তোতরা নাকি শরীর পই গেছে এই ফুল জেবা করে হইল আবার ফুটা লাগবো কইলি হবো নেকি বয়স ভাটি দিতাছে বাইতে ঠাইকা খালি কয় কামাই কর বিয়া করামু খালা কথায় তো কইছে বাইরে কামাই যে করমু কিশান নিগা কামাই করমু মনে শান্তি থাকলে বাইতে টক টক একটা বউ থাকপো হাউসে হাউসে কাম করমু এখন কামাই কইরা কাক খিলামু কইছে খাওয়াইয়ে মানুষ নাই মনে নাই শান্তি হেন নিগা কামাইয়ে করি না তাও যদি জোর কইরা বাইতে অপলো বিয়ার কথা কই কয় বলে তোর বিয়ার ফুলে ফুটে নাই হেন নিগা তো বিয়ার ফুল বিছরাইতাইছি

কবে এলায় এই বুড়ের খালি খওয়াদ ধান্দা। ওশুঘলে পুতি কবে নাতি তাক বিয়ে দেও। তা ছাড়ি কয় বলে এমক সিঙি মাসার ঝল খাদের মন গেছে। এই বুরেেও না মহা খেসরা। খেসরা মানে ওঐদিন বুুরে এক পুজ কররং। এগ তা তা এ্যামস করা ভালা হবে না লাভ মেরিস করা ভালা হবে। বুুরেে কয় করলে রান্ধি খা বা ভাজি খা। ওই টিটের টিতে লাগবে।রে আমার সাইটজননা একজনর বিয়ে হলে কিন্তু খারাদা কাটি যায়। এই আমরাও বাড়ির জ্বর দিবের পাই কিন্তু একটা কথা রে যাই যাই বিয়ে করছে করি সবাই বিয়ে করবার মানা করে হুম কইলে হইব নিজেরা তো কইরা নিছে এখন আঙ্গরে মানা করে নিজেরা হসুর বাচ্চা যায় এত যায় মজা খাইতাছে আর আঙ্গর যাবার দিব না ওই যে কইছে বিয়ে বলে দিল্লি কা লাড্ডু যাই খায় তাইও পস্তায় যাই না খায় তাইও

আর তুই হাইটি কোন হালে যদি যাস দশটার পরে বাইকটা আর ঢুকা হারবি না লসে হল তোর হালি করে লস। দেখ তোর বাইকটা একটা দারুয়ানের দরকার এই বৌ দেখ দারোয়ানের কাম করলো আর কত ফেসিলিটি চাইস কসে সব তো বুজি ভাই বাপ মাও তো বুঝে না হে নিজে তো কাইটা বাইকটা নাড়াই বাজা দিছি গিয়া আমাকে এই বছর দোয়াই লাগবো কিন্তু সমস্যাটা ওই জায়গায় কোন জায়গা সমস্যা রে ওই যে ফুলে কোন ফুল রে গেন্দা ফুল না জবা ফুল এই হারাম এত খান থাইকা কিসের বেচার পারলাম বিয়ের ফুল ওই ফুলের কথাই কইছি ওই বিয়ার ফুলের সমস্যা এখন কছে আমি কোনে বিয়ার ফুল বিছরেয়া পাই না হয় আমার ফুল ফুটে রাইকা যেই হালির হাতে বিয়া হইবো এই হালির তো ফুটা লাগছিল